আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। এই কিতাবটির নাম হচ্ছে আদি ও আসল মোকাম্মল তাবিজের কিতাব, তাজ সুলেমানি ও সুলেমানিয়া তালেনামা। ভালো করে খেয়াল করেন এই কিতাবটি। আমি আজকে এই কিতাবটি রিভিউ করে দেখাবো। আদি ও আসল, এটা আদি ও আসল মোকাম্মল তাবিজের কিতাব। এটা তাজ সুলেমানি ও সুলেমানি তালেনামা। দেখুন, আমি এই কিতাবটি দেখাচ্ছি। এই দেখুন, লেখক, এই কিতাবটি লেখকের নাম হচ্ছে মাওলানা হাবিবুর রহমান। এই দেখুন, মোহাম্মদী কুতুবখানা, ঢাকার এটা। ভালো করে খেয়াল করুন। এই দেখুন, আমি দেখাচ্ছি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। দেখতেই পারতেছেন একদম কিতাবের পৃষ্ঠাগুলো একদম লাল হয়ে গেছে। এই কিতাবটির হাদিয়া তখনকার ছিল 250 টাকা, তখনকারই 250 টাকা ছিল। তাহলে চিন্তা করেন কত দামি একটি কিতাব। এই দেখুন, এখানে সূচিপত্রটা দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই দেখুন, সব ধরনের বিদ্যা আছে, সব ধরনের। এই দেখুন, চোর চিনার আমল, উদ্দেশ্য সফলের আমল, অনেক কিছু আছে। দেখুন, জিন ভূত দূর করার আমল, জিন বাধ্য করার আমল, প্রেতাত্মা, দেওপরি ও জিন ইত্যাদি, এগুলো সারানোর জন্য সব কিছুই আছে। দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, এই দেখুন, জাদু দূর করার আমল, জিন ভূত দূর করার আমল। ভালো করে খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন। এই সূচিপত্রটা আপনারা দেখে নেন, কারণ এই সূচিপত্রটা দেখলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর এই ভিডিওগুলো যদি আপনারা প্রতিদিনই দেখতে চান, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।
এই দেখুন, ডাইনি ও মহামারী রোগের জন্য, হাঁটুর ব্যথা, বাচ্চাদানির ব্যথা, শত্রুর দমন করা, অনেক কিছু আছে। পেট ব্যথা, মাথা, কপাল ও চোখ ব্যথার জন্য, চোখের দৃষ্টিশক্তি কমে গেলে তার জন্য, চোখ ব্যথা করলে দৃষ্টিশক্তি বৃদ্ধি হইবার অনেক কিছু আছে। গলা ব্যথা, পেট ব্যথা, শিশুর দাঁতের অনেক কিছু আছে। দেখতেই পারতেছেন অনেকই বড় একটি কিতাব। এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় বা এই কিতাবের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513। আমি আবারও বলতেছি, 7002067513। এই দেখুন, অনেকটাই বড় সূচিপত্র, ভালো করে খেয়াল করেন। এই দেখুন, এই দেখুন, এই পর্যন্ত এটা। এই দেখুন তাবিজের প্রকারভেদ এখানে দেওয়া আছে, তাবিজ কয় প্রকার এবং কি কি ভেদ আছে তাবিজের, তাবিজ লেখার নিয়ম আছে এখানে, সবকিছুই আছে। এই কিতাবটি যদি কারো কাছে থাকে তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এই কিতাবটির কাজগুলো কেমন। এই দেখুন নকশাগুলো দেখতে পারতেছেন, আমি দেখাই নকশাগুলো, সরি নকশাগুলো আমি দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, এই যে এরকম হবে নকশা। নকশাগুলো লিখতেও আপনাদের কোনো ধরনের অসুবিধা হবে না, কারণ অনেকই সহজ এবং কি খুব সুন্দর। দেখতে পাচ্ছেন লেখাগুলো একদম স্পষ্ট ক্লিয়ার আছে। এই দেখুন, এই দেখুন এখানে মক্কেলের এবং কি সবকিছু এখানে দেওয়া আছে, রাশিফল মক্কেলের বিষয়ে দেওয়া আছে। এই দেখুন, এই দেখুন নকশাগুলো দেখতে পারতেছেন, এই যে এরকম হবে। এগুলো হচ্ছে অরিজিনাল কিতাব, আদি যুগের কিতাব, ঠিক আছে? ভিডিওটা আমি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব ভালো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।